মাদকের বিষয়ে একটা শপথ করব, মাদক বিরোধী শপথ। আমি
আমি
নাম বলবো, মোহাম্মদ মোহাম্মদ কামরুজ্জামান শপথ করছি যে জীবনের লক্ষ্য স্থির রেখে
মোহাম্মদ জহিরুল ইসলাম শপথ করছি যে জীবনের লক্ষ্য স্থির রেখে
সফল মানুষ হিসাবে
সফল মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে
নিজেকে গড়ে তুলতে এবং শারীরিক ও মানসিক সুস্থতা ধরে রাখতে
শারীরিক এবং মানসিক সুস্থতা ধরে রাখতে
কৌতূহলবশত
কৌতূহলবশত আমি মাদক গ্রহণ করব না।
আমি মাদক গ্রহণ করব না। কোনো অজুহাতে মাদকের শরণাপন্ন হব না।
কোনো অজুহাতে মাদকের শরণাপন্ন হব না।
মাদকের ধ্বংসাত্মক মায়াজালে নিজেকে জড়াবো না।
মাদকের ধ্বংসাত্মক মায়াজালে নিজেকে জড়াবো না।
অন্যকে জড়াতে সহায়তা করব না।
অন্যকে জড়াতে
মাদকের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলব।
মাদকের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলব।
মাদক ব্যবসায়ীদের সংবাদ
মাদক ব্যবসায়ীদের সংবাদ
আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে দেব।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দেব।
দেশকে ভালোবাসবো, বাংলাদেশকে মাদক মুক্ত করতে সব সময় সচেষ্ট থাকব।
বাংলাদেশকে মাদক মুক্ত করতে সবসময় সচেষ্ট থাকব।
সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে। আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি।